ইয়া বুনাইয়া, ও আমার প্রিয় ছেলে শোনো, ইন তাকু মিসকালা হাব্বাতিন মিন খারদাল, যদি তোমার জিন্দেগীর কোন আমল তা ভালো অথবা মন্দ সরিষার দানার পরিমাণ হয়, ফাতাকুন ফি সাখরা, অতঃপর সেই আমল যদি কঠিন পাথরের ভেতরেও থাকে, আও ফিস সামাওয়াতি, অথবা সাত আকাশের কোন জায়গায় যদি লুকানো থাকে, আও ফিল আরদি, অথবা জমিনের কোন জায়গায় থাকে, হোক তা সাত তবক জমিনের যে কোনো জায়গায়, ইয়াতি বিহাল্লাহ, আল্লাহ রাব্বুল আলামিন কিয়ামতের ময়দানে তোমার সেই সরিষার দানা পরিমাণ আমলটারেও আল্লাহ উপস্থিত করবেন। সরিষার দানা পরিমাণ কোন মুমিন যখন এটা শুনবে আর বিশ্বাস করবে, বলুন কেমন করে সেই মুমিন অন্য কোন মানুষের হক নষ্ট করতে পারে? কেমন করে সেই মুমিন জিন্দিগিতে আল্লাহ রাব্বুল আলামিনকে ভয় না করে পারে? কিন্তু এরপরেও যখন করে তখন বুঝতে হবে ওয়ালাম্মা ইয়াদখুলিল ঈমানু ফি কুলুবিকুম, তাদের কলবের মধ্যে ঈমান প্রবেশ করে নাই। এজন্যই সূরা লোকমানে লোকমান হাকিম তার ছেলেকে উপদেশ দিতে গিয়ে একটি উপদেশ দিয়েছিলেন যা একজন বিবেকবান মানুষের অন্তরকে কাঁপিয়ে দেওয়ার মতো। ইয়া বুনাইয়া ইন্নাহা ইন তাকু মিসকালা হাব্বাতিন মিন খারদাল ফাতাকুন ফি সাখরাতিন আও ফিস সামাওয়াত আও ফিস সামাওয়াতি আও ফিল আরদি ইয়াতি বিহা আল্লাহ। হ্যাঁ প্রিয় ছেলে, তোমার কোন আমল যদি সরিষার দানা পরিমাণ হয় আর সেটি যদি কোনো পাথর খণ্ডের ভেতরে থাকে কিংবা বিশাল সাততবক আকাশের কোন এক জায়গায় লুকানো থাকে, আও ফিল আরদি, অথবা জমিনের সাততবক জমিনের কোন জায়গায় এটি লুকানো থাকে, পরিমাণ কতটুক? পরিমাণ বলুন আবার, পরিমাণ যদি থাকে পাথরের ভেতরে, কার বক্তব্য?
সূরা লোকমান, লোকমান হাকিম তার ছেলেকে বলছেন, ইবরত গ্রহণ করুন। আমাদের উচিত আমাদের সন্তানকে কোরআনের এই আয়াত দিয়ে এই কথা বলা। এরপরে যদি সে না মানে এইটা তার ব্যাপার, কিন্তু আমাদের উচিত এই সবক তাকে দেয়া। ইয়া বুনাইয়া, ও আমার প্রিয় ছেলে শোনো, ইন তাকু মিসকালা হাব্বাতিন মিন খারদাল, যদি তোমার জিন্দেগির কোন আমল তা ভালো অথবা মন্দ সরিষার দানার পরিমাণ হয়, ফাতাকুন ফি সাখরা, অতঃপর সেই আমল যদি কঠিন পাথরের ভেতরেও থাকে, আও ফিস সামাওয়াতি, অথবা সাত আকাশের কোন জায়গায় যদি লুকানো থাকে, আও ফিল আরদি, অথবা জমিনের কোন জায়গায় থাকে, হোক তা সাত তবক জমিনের যে কোনো জায়গায়, ইয়াতি বিহাল্লাহ, আল্লাহ রাব্বুল আলামিন কিয়ামতের ময়দানে তোমার সেই সরিষার দানা পরিমাণ আমলটারেও আল্লাহ উপস্থিত করবেন। সরিষার দানা পরিমাণ কোন মুমিন যখন এটা শুনবে আর বিশ্বাস করবে, বলুন কেমন করে সেই মুমিন অন্য কোন মানুষের হক নষ্ট করতে পারে? কেমন করে সেই মুমিন জিন্দিগিতে আল্লাহ রাব্বুল আলামিনকে ভয় না করে পারে? কিন্তু এরপরেও যখন করে তখন বুঝতে হবে, ওয়ালাম্মা ইয়াদখুলিল ঈমানু ফি কুলুবিকুম, তাদের কলবের মধ্যে ঈমান প্রবেশ করে নাই। সম্মানিত হাজিরিন, আল্লাহ রাব্বুল আলামিনের কাছে কেনই বা গোপন থাকবে? আকাশ এবং জমিনের কোন জিনিসই তো আল্লাহ রাব্বুল আলামিনের কাছে গোপন নাই। আছে? দেখেন না এরকম কোন জায়গা আছে কি? প্রিয় ভাই সব, মরণ হলো, জাগ্রত হয়ে উঠলাম, শেষ না, দাড়িপাল্লা স্থাপন করা হলো, যেখানে আমার জিন্দিগির 60, 70, 80 বছরের জীবনের এক চুল পরিমাণ, একটা বালুকণা পরিমাণ, একটা সরিষার দানা পরিমাণ কোন কর্ম আল্লাহর আদালতে উপস্থিত হবে না, এইরকম কোন চিন্তার সুযোগ নেই। বিষয়টা কতটা চিন্তার ভয়ঙ্কর।
যে একটা সরিষার দানা পরিমাণও আমার জিন্দিগি থেকে বাদ যাবে না আল্লাহর আদালতে উঠতে। এজন্য আল্লাহ রাব্বুল আলামিন সূরা জিলজালের মধ্যে আমাদের জন্য ইবরতের জন্য আল্লাহ বলেছেন, ফামান ইয়ামাল মিসকাল যাররাতিন খায়রান ইয়ারাহ ওয়া মান ইয়ামাল মিসকাল যাররাতিন শাররান ইয়ারাহ। মুখস্থ আছে আয়াত? পড়েন। ফামান ইয়ামাল মিসকাল যাররাতিন খায়রান ইয়ারাহ ওয়া মান ইয়ামাল মিসকাল যাররাতিন শাররান ইয়ারাহ। ফামান ইয়ামাল মিসকাল যাররাতিন, এক যাররা পরিমাণ যে লোক নেক আমল করলো, আল্লাহ রাব্বুল আলামিন সেটার প্রতিদান কিয়ামতের দিন দেবেন। আর এক যাররা পরিমাণ বদ আমল যে করেছে সেটারও মুখোমুখি বান্দাকে হতে হবে। কতটুকু পরিমাণ? এক যাররা পরিমাণ। তাওয়াক্কাফ লাইসাল আমরু আখিরান, বান্দা থেমে যা, এটাই শেষ না, আমি তো ইনসাফের দাঁড়িপাল্লা উপস্থিত করব, কিন্তু তুই এবার দেখ আমার কিছু বাণী শোন, এরপরে তোর বিচারের জন্য আমি কয়টা সাক্ষী উপস্থিত করব, শোন। ওয়াইন্না আলাইকুম লাহাফিযিন, সূরা ইনফিতার আয়াত নাম্বার 10। নিশ্চিতভাবে তোমাদের উপরে আমার গোয়েন্দা বিভাগের সদস্য নিযুক্ত করা আছে। সূরা ইনফিতার আয়াত 10। সূরা যুখরুফ আয়াত নাম্বার 80। আম ইয়াহসাবুনা আন্না লা নাসমাউ সিররাহুম ওয়া নাজওয়াহুম বালা ওয়া রুসুলুনা লাদাইহিম ইয়াকতুবুন। তারা কি মনে করেছে তাদের যে গোপন বিষয়গুলি আছে এবং গোপন মিটিং আছে, আমি আল্লাহকে অসন্তুষ্ট করে, নারাজ করে এমন প্রত্যেকটি গোপন বিষয় আর গোপন মিটিং, এইগুলো ব্যাপারে ওরা কি মনে করেছে আন্না লা নাসমা, আমি আল্লাহ শুনি না, এইটা কি মনে করেছে যে আমি আল্লাহ তাআলা ওদের এই গোপন বিষয়গুলি, গোপন আলোচনাগুলি আমি আল্লাহ তাআলা শুনি না? কে প্রশ্ন করেছেন বলেন সবাই? মুমিন ভাইয়েরা, আল্লাহ রাব্বুল আলামিন প্রশ্ন করে আবার জবাব দিলেন, দেখুন, বালা ওয়া রুসুলুনা লাদাইহিম ইয়াকতুবুন। এই বান্দা, আমি শুধু শুনি তাই না, শুধু দেখি তাই না, ওয়া রুসুলুনা লাদাইহিম ইয়াকতুবুন, আমার গোয়েন্দা বিভাগের সদস্যরা তোমার সঙ্গে থেকেই ইয়াকতুবুন, তোমার কর্মকে রেকর্ড করছে, তুমি যা করছো সেটা নথিভুক্ত করছে। এবং তোমার রেকর্ডটা কত সাংঘাতিক দেখো, মা ইয়ালফিযু মিন কাউলিন ইল্লা লাদাইহি রাকিবুন আতীদ ইয ইয়াতালাক্কাল মুতালাক্কিয়ানি আনিল ইয়ামিনি ওয়া আনিশ শিমালি কাঈদ। সূরা কাফ আয়াত 17 এবং 18। বান্দারে, তোর ডান দিক থেকে আর বাম দিক থেকে তুমি যেখানেই যাও না কেন, যেখানেই থাকো না কেন, হোক তা রাতের অন্ধকারে কিংবা দিবসের আলোতে, তুমি মাটির উপরে থাকো আর মাটির নিচে চলে যাও, স্থল ভাগে থাকো অথবা জল ভাগে থাকো, শূন্যে থাকো, প্রত্যেকটা মুহূর্তে তোমার পেছনে আমার গোয়েন্দা বিভাগের দুইজন সদস্য নিযুক্ত করা আছে, যারা তোমার জবান থেকে মা ইয়ালফিযু মিন কাউলিন ইল্লা লাদাইহি রাকিবুন আতীদ, তোমার এই জিহ্বাটা যা উচ্চারণ করবে তা ভালো কিংবা মন্দ সঙ্গে সঙ্গে রেকর্ড হয়ে যাবে। তুমি 80 বছরে বেপরোয়া কথা বলছো, যা মনে চাই তাই বলছো, কিন্তু তোমার মনে রাখা উচিত তোমার জিহ্বা 80 বছরে যতটা শব্দ উচ্চারণ করেছে, আল্লাহর কসম, আল্লাহর কসম, আল্লাহর কসম, এর প্রত্যেকটি শব্দ আমলনামায় লিপিবদ্ধ হয়ে গেছে, প্রতিটি শব্দ। আমার ভাইরা, সূরা ইয়াসিনের 12 নং আয়াতে আল্লাহ তাআলা বলছেন, ইন্না নাহনু নুহয়িল মাউতা ওয়া নাকতুবু মা কদ্দামু ওয়া আসারাহুম। ও বান্দারে শুনে রাখ, আমি অবশ্যই মৃতদেরকে জিন্দা করব। ওয়া নাকতুবু মা কদ্দামু ওয়া আসারাহুম, আর মানুষ যা প্রেরণ করেছে, অর্থাৎ যা কিছু পৃথিবীতে বসে আমল করেছে, সেটাও আমি আল্লাহ রেখে রাখছি। ওয়া আসারাহুম, আর তার কর্মের যে প্রভাব এই পৃথিবী থেকে তার চলে যাওয়ার পরে থাকবে, সেটাও আমি আল্লাহ তাআলা সংরক্ষণ করছি।
বুঝে আসে নাই? একটা লোক নামাজি, সে নামাজ আদায় করেছে, নামাজের সওয়াব তার আমল নামায় লিপিবদ্ধ করা হলো। আবার সে মসজিদ নির্মাণ করেছে, এই মসজিদ নির্মাণ করার পরে সে দুনিয়া থেকে চলে গেছে, কিন্তু মসজিদ আছে। এই মসজিদের প্রভাব যতদিন থাকবে পৃথিবীতে ততদিন তার আমল নামায় আল্লাহ তাআলা সওয়াব লিখতে থাকবেন। বুঝে আসে নাই? অর্থাৎ আমার আমল এবং আমার আমল দ্বারা তৈরি প্রভাব ঠিক একইভাবে নেকের বেলায় যেমন সত্য, গুনাহের বেলায়ও একইভাবে সত্য। বুঝে আসে নাই? আমি নেক কাজ করলাম এবং নেকের যে প্রভাব তৈরি হলো পৃথিবীতে, আমি চলে যাওয়ার পরেও যতদিন এই প্রভাব থাকবে আল্লাহ তাআলা ততদিন পর্যন্ত আমার আমল নামায়ের সওয়াব দিতে থাকবেন। এজন্য মানুষ যখন মরে যায় তার সমস্ত আমলের দরজা বন্ধ হয়ে যায়, কিন্তু সাদাকায়ে জারিয়া এবং এমন ইলম যা মানুষকে উপকার করে এবং নেক সন্তান, অর্থাৎ আমার আমল দ্বারা তৈরি হওয়া এমন কিছু কাজ যা আমি পৃথিবী থেকে চলে যাওয়ার পরেও চলমান থাকবে, ওই আমলের কারণে, অর্থাৎ ওই প্রভাব থেকে তৈরি হওয়া নেক আমলের একটি অংশ আমার আমল নামায় যেতে থাকবে। প্রিয় ভাই সব, কিয়ামতের ময়দানে আল্লাহ তাআলা আমাদের বিচারকে ইনসাফপূর্ণ করতে, এক শতভাগ ন্যায় বিচার প্রতিষ্ঠা করতে আল্লাহ তাআলা আমাদের পক্ষে অথবা বিপক্ষে মোট 5টা সাক্ষী দাঁড় করাবেন। কয়টা? কয়টা? আগের কথাগুলি আপনার সব মনে নাও থাকতে পারে, এখন যে 5টা কথা বলছি এই 5টি কথা মনে রাখলে আজকের জুমায় আপনার এই কথাগুলি শোনাটা সার্থক হবে। এখন যা বলবো এক পর্যন্ত যা বলেছে সারমর্ম হচ্ছে কিয়ামতের ময়দানে আল্লাহ আমাদেরকে যখন জাগ্রত করবেন এই পর্যন্ত শেষ না। আমাদের জিন্দেগির একটা সরিষার দানা পরিমাণ ভালো বা মন্দ আমল থাকলে সেটা আল্লাহ কি করবেন? উপস্থিত করবেন। তো আমাদের এই যে বিচার কার্যটা আল্লাহ সম্পন্ন করবেন, এর জন্য 5টা সাক্ষী আল্লাহ তাআলা উপস্থিত করবেন আমার আপনার পক্ষে। অথবা এক নাম্বার সাক্ষী হলো যেই জমিনের উপরে আমরা অপরাধ করে চলছি কিংবা নেক আমল, 70, 80, 100 বছর যেই জমিনের উপরে হেঁটে আমি অহংকার করছি, আল্লাহ রাব্বুল আলামিনের হুকুম থেকে গাফিল হয়ে আছি, কিয়ামতের ময়দানে সর্বপ্রথম এই জমিন আপনার আমার পক্ষে অথবা বিপক্ষে সাক্ষ্য পেশ করবে।
ঘুমিয়েছেন? কিয়ামতের ময়দানে এই জমিন সাক্ষী দেবে আল্লাহর কাছে। সূরা জিলজাল আয়াত নাম্বার 4, ইযা যুলজিলাতিল আরদু জিলজালাহা ওয়া আখরাজাতিল আরদু আসকালাহা ওয়া ক্বালাল ইনসানু মা লাহা ইয়াউমাইযিন তুহাদ্দিসু আখবারাহা। এখন যে জমিনটার উপরে আমরা 100 তলা বিল্ডিং বানাচ্ছি, পুকুর খনন করছি, খাল কাটছি, নানান ভাবে এটার বুকের উপরে আঘাত করছি, বিচরণ করছি, গাড়ি চালাচ্ছি, ট্রেন চালাচ্ছি, যা ইচ্ছে তাই করছি, কিন্তু এটি শান্ত, স্বাভাবিক, আমার বসবাসের উপযোগী করে রেখেছেন কে? কিয়ামতের ময়দানে আল্লাহ রাব্বুল আলামিন জমিনটার একটা ঝাঁকুনি মারবেন। ইযা যুলজিলাতিল আরদু জিলজালাহা, প্রচন্ড ভাবে এই শান্ত জমিনটাকে আল্লাহ ঝাঁকুনি মারবেন। ঝাঁকুনি দেওয়ার সঙ্গে সঙ্গে ওয়া আখরাজাতিল আরদু আসকালাহা, জমিনের পেটের মধ্যে যা আছে সব জমিন উদ্গীরণ করে ফেলে দিবে। এই পেটের মধ্যে যত খনিজ সম্পদ আছে, মানুষকে আল্লাহ যতটা ব্যবহার করার সুযোগ দেবেন করবে। এটা ছাড়াও এই জমিনের মধ্যে যত কিছু আল্লাহ লুকিয়ে রেখেছেন, এর সবটা মানুষ যেমন বমি করে, এইরকম জমিন সব ভিতর থেকে বের করে ফেলে দিবে। আমার ভাইরা, ওয়াকালাল ইনসানু মা লাহা, মানুষ তখন বলবে জমিনটার কি হইল? মুমিন ভাইরা, কিয়ামত কায়েম হয়ে গেল। এবার জমিন আল্লাহর কাছে তার বুকের উপরে যা সংঘটিত হয়েছে এর সব বর্ণনা আল্লাহ রাব্বুল আলামিনের কাছে দিবে। ইয়াউমাইযিন তুহাদ্দিসু আখবারাহা, জমিন আল্লাহর কাছে বলবে তার সমস্ত সংবাদ, কে কোথায় কার সাথে কি করেছে, কখন করেছে, কেন করেছে। হাজার নয়, কোটি নয়, আদম আলাইহিস সালাম থেকে নিয়ে কিয়ামত পর্যন্ত সর্বশেষ যেই মানুষটি আসবে এই মানুষ পর্যন্ত যা কিছু, যত মানুষ পৃথিবীতে আসছে, যা কিছু সংঘটিত হয়েছে এর সবটা জমিন আল্লাহ রাব্বুল আলামিনের কাছে বলবে। এক। দুই নম্বর, কিরামান কাতিবিন ইয়ালামুনা মা তাফআলুন। সম্মানিত লেখক, একটু আগেই বললাম ডানে এবং বামে ভালো এবং মন্দ লেখক দুজন ফেরেশতা, পাপ এবং পুণ্য যারা লেখে, এই দুজন ফেরেশতা আল্লাহর কাছে সাক্ষী পেশ করবে। 2 নম্বর কি করবে? ওয়াজাআত কুল্লু নাফসিন মাআহা সাইকুন ওয়া শাহীদ। কবর থেকে যখন জাগ্রত হয়ে উঠবে মানুষ, প্রতিটি মানুষের সঙ্গে দুজন ফেরেশতা থাকবে। কয়জন বলেন? কয়জন? দুইজন ফেরেশতা থাকবে। একজন হলো সাইক, পরিচালক, যাকে পথ দেখাইয়া আল্লাহ রাব্বুল আলামিনের আদালতের দিকে নিয়ে যাবে হাঁকিয়ে। আর একজন হলো তার 80 বছর 70 বছরের জীবনে যা সংগঠিত হয়েছে, আল্লাহ যে দায়িত্ব দিয়েছিলেন যে ওর মুখ দিয়ে একটা শব্দ বের হলেও সেটা লিখবে, এইভাবে 80 বছর পর্যন্ত যে রেকর্ড তৈরি করা হয়েছে, এই রেকর্ড ফাইল এইটা নিয়ে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে যাবে। একজন পথ দেখায় নিয়ে যাবে, আর একজন ফাইল নিয়ে আল্লাহর দরবারে যাবে। বুঝে আসে নাই? কয়জন ফেরেশতা? একজন পথ দেখাবে, আর একজন তার রেকর্ড ফাইল, এই রেকর্ড ফাইল নিয়ে আল্লাহর দরবারে হাজির হয়ে যাবে। আমার ভাইরা, সেখানে গিয়ে ফেরেশতা আল্লাহ রাব্বুল আলামিনকে লক্ষ্য করে বলবে,